নমস্কার, গুড মর্নিং। আমার সকল বন্ধুকে জানাই আন্তরিক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকালবেলা তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার করে নিয়ে আজকে চলে এসেছে। বাজার বলতে আনাজ সবজি সব কিছুই ছিল, শুধুমাত্র মাছটাই এনেছে। তো আজকে যেহেতু ছুটির দিন, বাজারে খুব ভিড়ভাট্টা হবে, তো সেই কারণে ও সকাল সকাল গিয়েছিল। আমি যখন ছাদে কাপড় জামা শুকনো দিতে গেছি তখন এসে দেখছি ওর মাছ নিয়ে আসা হয়ে গেছে। তো ভাবলাম মাছটাই আগে ধুয়ে নিই, আর আজকে রবিবার না, সেই কারণে তাড়াহুড়ো করে ওরা মাছ বেছে দিয়েছে। তো মাছের গায়ে মানে প্রচুর আঁশ আছে, তো ওগুলো ভালোভাবে রগড়ে ধুতে না অনেক সময় লেগে যাবে। তো এদিকে দেখো মাছ টাছ ধুয়ে নিয়ে বসে পড়লাম আনাজ সবজি কাটাকোটা করতে। কী দিয়ে কী রান্না বান্না করবো সেটাও একটা ব্যাপার। তো সব রকম তো সবজি মোটামুটি আছে, কিন্তু কি রান্না করব সেটাই হচ্ছে একটা বিষয়বস্তু ভাবনার। কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য একরকম করতে হবে, আমাদের একরকম করতে হবে, তাই না? আবার তোমাদের দাদাভাই আজকে ভাত খাবে, ও আজকে ব্লাড টেস্ট করবে, কারণ ওর এক মাস হয়ে গেল ডক্টর যে ওষুধপত্র দিয়েছিলেন তো শেষ হতেই চললো। তো এবার তো টেস্টটা করতে হবে। তো গ্লুকোমিটার একটা কিনেছে বাড়িতে, গ্লুকোমিটার দিয়ে মানে মেপে দেখেছিল মাঝে একবার, তো নর্মাল হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওনাদেরকে তো রিপোর্টটা দিতে হবে, গ্লুকোমিটারে তো আর কোনো রিপোর্ট পাওয়া যাবে না, তাই না? তো সেই কারণে আর কি ওই যে ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে ও ব্লাড টেস্ট করবে।
তো তাড়াহুড়ো করে আনাজ সবজি কেটে কুটে সমস্ত সব ধুয়ে গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। আধা রান্না আমার হয়েও গেছে, তোমাদের দাদাভাইকে ভাতও দিয়ে দিয়েছি, কারণ ওর আজকে ওই ব্লাড টেস্ট করবে। সকালে পিপিটা করে মানে ফাস্টিংটা করে এসেছে আর কি, আর ওই বেলার দিকে যাবে, খাওয়া দাওয়ার 2 ঘন্টা পর গিয়ে ওই পিপিটা করে আসবে আর কি। তো আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই কারণে আর কি বন্ধ হয়ে যাবে, মানে 12টার পর বন্ধ হয়ে যাবে আর কি। তো সেই কারণে ওনারা একটু বলেছেন যে তাড়াহুড়ো করে যেতে। আর ওদিকে খাওয়া দাওয়া করছে, ওকে ওই মাছ ভাজা, ডাল আর ওই পটল আর পেঁপে একটু ভাতে দিয়ে দিয়েছিলাম, তো ওই দিয়ে খেয়ে মানে খাওয়া দাওয়া করছে আর কি। আর আমাদের রান্না করছি, এই তো মাছ ভেজে রেখে দিয়েছি। আর এখানে এক পিস মাছের মুড়ো ছিল, গত পরশু দিন এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ছিল, ওটা দিয়ে নোটে শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করবো। ওই যে নোটে শাক অল্প কটা ছিল, আর করলা আলু, এখানে আলুটা সিদ্ধ করে রেখেছি, করলা আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো। আর মুসুরির ডাল করেছি। তো এই রান্না বান্না হচ্ছে আজকে। তো আর ছেলেটাও পড়তে গেছে, সকালে ও ফিজিক্স পড়তে গেছে, ফিজিক্স পড়ে এসে ও ইংলিশ স্যারের কাছে পড়ে 11টার সময় বাড়ি আসবে আর কি। তো ভাবছি ও আসলে ওকে দুটো ভাত দিয়ে দেবো, কারণ ও গতকাল না ভাত খাওয়া হয়নি, তো ওর জন্য ভাত বেড়ে রেখেছিলাম। ও তো সকালে পাথফাইন্ডারে পরীক্ষা দিতে গিয়েছিল, আর ভাত বেড়ে গুছি মানে তারপর দুপুরে আসলো, আমি ভাবলাম যে ও আর আমি দুপুরে ভাত খাবো, কিন্তু কথা হচ্ছে দুপুরে আসার পর ও তাড়াহুড়ো করে স্কুলে চলে গেল, বললো মা আমার আর দাঁড়ালে হবে না, আমি স্নান টান করে স্কুলে যাচ্ছি, এসে ভাত খাবো। ও মা এবার আসার পর ভাত বেড়ে গুছিয়ে রেখে দিয়েছি, ভাতের মধ্যে এত পরিমাণে পিঁপড়ে হয়েছে, মানে সে ভাত আর মুখে দেওয়ার যোগ্য নেই আর কি। আর লাল পিঁপড়ে পুরো একদম টুকটুক করছে, মানে ওই কালো যে সরসরি পিঁপড়েগুলো হয় ওগুলো হলে তাড়া দিলে চলে যায়, কিন্তু এত লাল পিঁপড়ে হয়ে গেছে সে ভাত খাওয়ার যোগ্য নেই। তো সেই কারণে ভাত আর ও খেতেই পারলো না, বেচারি মুড়ি খেয়ে গেল। আর রাত্রে একার জন্য ওরা আর ভাত করিনি, আর ও রুটি খেয়েছিল, আর ও ভাতের অতটা ভক্তও নয়, তো ভাবছি আজকে সকালে আর দুপুরে দুবারই ওকে ভাত দেবো, তো সেই কারণে আর কি রান্নাবান্না করছি তাড়াহুড়ো করে।
তো রান্নাবান্না ওদিকে হচ্ছে, সেই সঙ্গে মশলাটাও করে নিচ্ছি। আর মশলা বলতে অন্য কিছুই না, আমি তো সমস্ত মশলাই গুঁড়িয়ে রেখে দিই। তো এখন শুধুমাত্র একটু সর্ষে আর একটু আদা বেটে নিচ্ছি আর কি। আর অন্যান্য মশলা আমি তো গুঁড়ো ইউজ করি, মানে গোটা মশলা নিয়ে এসে রোদে মানে শুকিয়ে আর কি, খুব বেশ কুড়মুড়ে যখন হয়ে যায় তখন মিক্সিতে গুঁড়িয়ে নিই ব্যাস। তো ওই মশলাই বেশ অনেক দিন করে চলে যায় আমার। তো যাই হোক, ওগুলো তো রান্নায় ব্যবহার করি, আর শুধুমাত্র বাটতে হয় ওই সর্ষে আর একটু আদা। তো চলো ঝটপট বেটে নিই, বেটে নিয়ে ওই একটু শাকের দেবো, আর একটু শাকে না একটু সর্ষে দিলে না ভালো লাগে না অতটা, আর একটু ওই মাছে দেবো আর কি। তো চলো ঝটপট করে মশলাটা করে নিই।
তো করলা, আলু, পেঁয়াজ এটা ভাজা হচ্ছে, এটা হয়ে গেলেই রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের দেখাই কি কি রান্না হলো, সব মিটকেসের মধ্যে ভরে দিয়েছি এই তো। আর মিটকেসে কালকে এত পিঁপড়ে হয়েছিল বলার কথা নয়, তারপরে সব ওই যেটা দেয় আর কি ওটা দিয়ে সব রেখে দিয়েছিলাম সারা রাত। সকালে সব ধুয়ে মুছে পরিষ্কার করে এই তো রান্নাবান্না করে আবার জিনিসপত্র রেখেছি। তো যাই হোক তোমাদেরকে দেখাই, এখানে করেছি মুসুরির ডাল, আর ভাত তো হাঁড়ি থেকে বেড়ে না আমি ওই ডেস্কির মধ্যে রেখে দিই। আর এখানে করেছি নোটে শাক, আলু, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এটা হয়েছে মাছের ঝাল, আর এটা ভাত আছে, এর মধ্যে আলু ভাতে দিয়েছি, তারপরে পটল ভাতে দিয়েছি, পেঁপে ভাতে দিয়েছি। তো এই রান্নাবান্না হয়েছে। আর শুধুমাত্র এই করলা আলু পেঁয়াজের ভাজাটা হলেই হয়ে যাবে। তো দেখিয়ে দিলাম কি রান্নাবান্না হয়েছে। আর এখানে এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি, ছেলে আসলে ওকে ভাত দিয়ে দেবো। বাটা মাছ ভাজা ওর খুব প্রিয়।
এখন কাজের মাঝে দুটো খেতেও বসে পড়লাম। আর সত্যি কথা বলতে কি খিদেও পেয়ে গিয়েছিল কাজকর্ম করতে করতে, কারণ রান্নার পর থালা বাসনগুলো সব মাজা ধোয়া করে নিয়েছি।
রান্নাঘর মুছে নিয়েছি। এবার ভাবলাম দুটো না খেলে আর মানে শরীর আর কাজ করবে না, তো সেই কারণে বসে পড়লাম খেতে। আর তোমাদের দাদাভাই এনেছিল সিঙাড়া, তো দুটো সিঙাড়া এনেছিল, একটা শাশুড়ি মা আর একটা আমি। অল্প করেই আনতে বলেছিলাম, তো সেই কারণে অল্পই এনেছে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম করে নিলাম। করে নিয়ে এখন দুপুর টাইমে এখন বসে পড়েছি বাতাবি লেবু কাটতে। ভাবলাম যে এই টাইমে যদি না কাটি বাতাবি লেবুটা তো ওরা আর খেতে পারবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে টক জাতীয় জিনিস তো দুপুরের দিকে খেলেই ভালো, তাই না? রোদ্দুরের সময় না হলে আর কি বিকেলের দিকে অতটা খেতে ভালো লাগবে না এই টক জাতীয় ফলগুলো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি না অত টক খেতে পছন্দ করি না, কিন্তু আমার ছেলে ভীষণ ভালোবাসে এই বাতাবি লেবু খেতে। ওকে একটু মাখা করে দিলে ও গোটা লেবুটাই খেয়ে নেবে আর কি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু কথা হচ্ছে অতটা ওকে দেবো না, অর্ধেকটাই আজকে কাটা হবে আর অর্ধেকটা রেখে দেবো আর কি। আর তোমাদের দাদাভাইও খায় অল্প করে, লিভারের জন্য খুবই ভালো উপকারী জিনিস, কিন্তু আমি না বেশি খেতে পারি না। আর এদিকে তোমাদের দাদাভাইকে বললাম তুমি ছাড়াও পুরো লেবুটা, কারণ লেবুটা না খুব একটা ভালো নয়, বেশ একদম ছাড়ছেই না এই খোসাটা থেকে। আর সবথেকে বড় কথা হচ্ছে এত পরিমাণে টক, তো বলার কথা নয়। তো আমি তো খেতেই পারিনি, ছেলেকে মাখা করে দিয়েছিলাম, একটু চিনি বেশি করে দিয়ে ও খেয়েছিল। আর তোমাদের দাদাভাই অল্প একটু বিট লবণ দিয়ে খেয়েছিল আর কি, কারণ এত পরিমাণে টক যে আর মানে খেতেই পারিনি আমি, এই হচ্ছে কথা। তো চলো ও ছাড়াচ্ছে ছাড়াক, আমি আমার অন্যান্য কাজকর্মগুলো করতে থাকি। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। তো সমস্ত কাজকর্ম করে স্নান টান করতে অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় 3টের কাছাকাছি এখন বেজে গেছে। তো ও যেহেতু সকালে ভাত খেয়েছিল ব্লাড টেস্টের জন্য, তো সেই কারণে ও আর তো এখন ভাত খাবে না। ওকে একটু ছাতু, তারপরে একটু শসা কেটে দিলাম, আর টক দই এনেছে, তো টক দইটা ও কিছুটা খাবে, কিছুটা রেখে দেবে আর কি। আর এদিকে তারপরে ওকে খেতে দিয়ে আমিও বসে পড়লাম খেতে। তো এদিকে এই দেখো করলা আলু ভাজা, আলু পটল মাখা, নোটে শাকের চচ্চড়ি আর মাছ, এই দিয়েই খাবো। আর ডাল করেছি, কিন্তু আমি ডাল নিলাম না, কারণ ডাল খেতে না আমি অতটা পছন্দ করি না, তো সেই কারণে ডাল আর নিইনি। তো এখন ভাতগুলো খেয়ে নিই, অনেকটাই তো বেলা হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে আসলাম। তোমাদের দাদাভাই তো আজকে আর রুটি করে দেবো না, কারণ ওর জন্য একার জন্য আর রুটি করবো না। তো ছেলের আছে ভাত, ও ভাত খাবে, আর আমি শাশুড়ি মা দুটো মুড়ি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি তাহলে আজকে একটু ওটস খাও, তো সেই কারণে একটু ওটস রান্না করবো, সেই ওকে আর কি সকাল করে দিয়ে দেবো। কারণ এখন পড়িয়ে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে ভাবলাম ওর খাবারটা বানিয়ে নিই, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। তো সেই কারণে আর কি বানিয়ে নিচ্ছি ওটস। আর ওটসটা না মশলা ওটস এনেছে। আমি কোনোদিন সত্যি কথা বলতে ওটস রান্না করিনি বা খাইও নি, কিন্তু কথা হচ্ছে তোমাদের দাদাভাইকে এখন খেতে হচ্ছে, দায়ে পড়ে কিছু করার নেই। তো বলেছিলাম এক প্যাকেট ওটস নিয়ে আসবে, তো ও নিয়ে এসেছে। তো এর আগে একদিন রান্না করে দিয়েছিলাম, তো সবজি দিয়েছি, একটু মুসুরির ডাল দিয়েছি, তো এইভাবে রান্না করেছি। জানি না কীরকম করে রান্না করতে হয়, আমি আমার প্রসেসেই রান্নাবান্না করেছি। আর একটু সবজিটার ডালটা একটু সিদ্ধ হয়ে এলে তারপরে ওটসটা দিয়ে দেবো আর কি, দিয়ে ওটা একটু দিয়ে ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো। আর ওটসের মধ্যে না নুন দেওয়াই থাকে, তো তাও হালকা করে দিতে হয় যেহেতু সবজি আর ডাল দিয়েছি। আর এদিকে না ওটসটা হয়েই এসেছে প্রায়, একটু দেখলাম বেশ গাঢ় গাঢ় মতো হয়ে কড়াই লেগে লেগে যাচ্ছে। তো সেই কারণে আবার একটু গরম জল বানিয়ে ওটসটার মধ্যে দিয়ে দিলাম। তো এবার একটু ফুটে যাক, তারপর নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে ওকে সাথে সাথে দিয়ে দেবো খেতে, কারণ ও সেই তো দুপুরে খেয়েছে ছাতু, সেটা আর কতক্ষণ থাকে তাই না বলো? তো সেই কারণে ওকে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে নিবো, তারপর আমরা কি করি না করি আমাদের খাওয়া দাওয়া পরে করব। তো এখন দেখো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিচ্ছি। তো শশা কেটে নিয়েছি, আর এক পিস মাছ ছিল সকালে, তো মাছটা দিয়েছি, আর এই তো ওটস। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর ছেলে গেছে পড়তে সিঙ্গুরে ম্যাথামেটিক্স স্যারের কাছে, তো ছেলের আসতে অনেকটাই দেরি হবে, 9:30 মতো বেজে যাবে। ও আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো একটা ডিম ভাজা করছি, কারণ কি বলো তো এই ডিমটা না আর কি বেশ কয়েকদিন, মানে তোমাদের দাদা ওই হাঁসের ডিম যে এনেছিল বেশ কয়েকদিন আগে, তো ওই একটা ডিম কীরকম ফাটা মতো ছিল, তো সেই ডিমটাই আর কি থেকে গিয়েছিলো। তো আগামীকাল জন্মাষ্টমী আছে, খেতে নেই। তো তোমাদের দাদাভাই তাই রাগারাগি করছে যে 3-4 দিন ধরে ফাটা ডিমটা ফ্রিজের মধ্যে রয়ে গেছে, তো ডিমটা ভেজে ফেলো। তো সেই কারণে ভেজে নিলাম, আমিই খেয়ে নেব। আর এখানে মুড়ি খাওয়া হবে, শাশুড়ি মা আর আমি দুজনে মুড়ি খাবো। তো সেই কারণে দুটো আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে আর তরকারি টরকারি কিছু করলাম না, কারণ তরকারি করতে না ভালো লাগে না রোজ দিন, আর সেই কারণে একটু আলু সিদ্ধ করে নিলাম। তো দেখি আলু সিদ্ধ করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। ছেলে ওদিকে ছুটি হয়ে গেছে, ও ফোন করেছিল যে হয়ে গেছে পড়া, তো ও আসুক, তারপরে এবার ওতে আমারতে খেয়ে নেব। তো ওদিকে ছেলেও আমার এসে গেছে, ওকে ভাত দিয়ে দিলাম। আর আমি এই তো মুড়ি খেতে বসে পড়েছি, ডিম ভাজা, আলু সিদ্ধ আর মুড়ি, একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো চলো আজকের পর্ব বেশি বড় করবো না, আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো।